আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো দিনরাত কম্পিউটার ব্যবহার করছেন, Num Lock কোন কাজে লাগে জানেন? অনেকেই আমরা কম্পিউটারে একটি Num Lock আছে, সেই নামলকটা কি কাজে লাগে সেটি জানে না। আর সেই জানানোর জন্য আজকের এই টিউটোরিয়ালটি। চলুন আমরা টিউটোরিয়ালটি দেখে জেনে নেই নামলকের কাজ কি। কিবোর্ডে Num Lock বাটন চালু করা হলে এটি কিপ্যাডের 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার সেট এবং মৌলিক গাণিতিক বিভিন্ন চিহ্ন যেমন ডিভাইডেড ব্যবহারের জন্য নম্বর প্যাডটিকে সক্রিয় করে। তাহলে নামলকের কাজ আমরা জানলাম। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।